এক টুকরো জমি এবং স্থায়ী বাসস্থানের আশায় আগামীকাল নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক কাঁটাতারের বেড়ার বাইরে থাকা তেরো পরিবারের ভারতীয় নাগরিকরা। কৈলাসহর মহকুমার প্রাণ কেন্দ্র থেকে প্রায় নয় কিলোমিটার দূরে শহরের উত্তর দিকে অবস্থিত বাগরুলি গ্রাম। ইন্দিরা মুজিব চুক্তি অনুসারে আন্তর্জাতিক সীমান্ত থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে দুই দেশেরই কোনো স্থায়ী নির্মাণ থাকতে পারবে না। আর এই আইন অনুসারে ভারত সরকার আন্তর্জাতিক সীমান্ত থেকে জিরো পয়েন্ট থেকে একশো পঞ্চাশ গজ পিছিয়ে কাঁটাতারের বেড়া দিতে হয়েছে। আর তাতেই দীর্ঘদিন ধরে বিপাকে সেখানকার কিছু বাসিন্দা। মাগুরুলি পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের তেরো পরিবারের ভারতীয় নাগরিকরা দীর্ঘদিন ধরেই বসবাস করে আসছেন কাঁটাতারের ওপারে। তেরো পরিবারের মোট সদস্য সংখ্যা রয়েছে বাহাত্তর জন। সীমান্তে নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ এর নিয়ম অনুযায়ী সকাল নটা থেকে বিকেল প্রায় পাঁচটা পর্যন্ত কাঁটাতার পেরিয়ে ভারতের ভূমিতে আসতে পারেন, যদিও অসুস্থতা ও বিশেষ প্রয়োজনে বিএসএফ সহযোগিতা করে। পড়াশোনা, চিকিৎসা সহ নিত্য প্রয়োজনীয় অন্যান্য কাজকর্মের জন্য তাদের আসতে হয় কাঁটাতারের এপারে। আগামীকাল ছাব্বিশে এপ্রিল দেশের গণতন্ত্রের সবচাইতে বড় উৎসব ভোট। আর বুকে একরাশ আশা নিয়ে এবারও ভোট কেন্দ্রে আসবেন তারা। ভারতীয় নাগরিক হয়েও তাদের বেড়ার জন্য দুর্বিষহ জীবন কাটাতে হয় প্রতিনিয়ত। ভোট গণতান্ত্রিক অধিকার, আর সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আগামীকাল সকাল সকালে পৌঁছে যাবেন ভোট কেন্দ্রে। তাদের দাবি একটাই, কাঁটা তারের এপারে তাদের জন্য কেন্দ্র কিংবা রাজ্য সরকার পুনর্বাসনের ব্যবস্থা করুক, তাদের দীর্ঘদিনের অসুবিধা থেকে পরিত্রাণ দিক।
আওয়ারুন বিবি, বেড়ার ভিতরে সাতচল্লিশ নম্বর গেটের ভিতরে, পঞ্চায়েত তিন নম্বর পঞ্চায়েত, মাগুরি তিন নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড।
তিন নম্বর ওয়ার্ড। আচ্ছা আচ্ছা,
যাইমু আমরা ভোট দিতাম।
প্রতিবারই কি ভোট দেন?
প্রতিবার আমরা যাই ভোট দেওয়াত। আমরা জন্মস্থান
পারে হ্যাঁ, এখানেই।
এখানে, আমরা জন্মস্থান। আমার স্বামীর বাড়িও বাবার বাড়িও সব ওইখানে। এমনি তো গেট খুলিয়া দেন, কোনো অসুবিধা করে না। সকাল ছয়টার সময় খুললো, নয়টার সময় বন্ধ করেন।
হুম।
নয়টার সময় খুলিয়া এগারো একটার সময় বন্ধ করেন, আর তিনটার সময় খুলেন।
বেমার আজার আইলেও দেই।
বেমার আজার হইলে বেসবে আমরা যাই, তো বেসবে এমনি কোনো অসুবিধা করে না। আমরা দাবি কিতা এখন আমরা বাইরে করে দিব, ঘর বাইরে করে দিব।
বাড়ি ঘর দিতাম
আমরা তো আমরা জায়গা মাটি নাই, আমরা জায়গা দোক ঘর দোক, সব তো জায়গা সম্পদ আমরা বেড়ার ভিতরে আছে, বাইরে কিচ্ছু নাই।
পুনর্বাসন সব জায়গা সম্পদ আমরা বেড়ার ভিতরে।
আমরা দেখাই দাঁড়ে ঘর বানাইয়া জায়গা দেখা আমরা বাইরে যাই।
মানে সব।